আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশের আনাচে কানাচে বিভিন্ন জামাতে, হালকায় এবং শহরে বসবাসরত আহমদী আবাল বৃদ্ধ বনিতা সবাইকে জানাই ঈদুল ফিতরের ঈদ মোবারক। এক মাস সিয়াম সাধনার পর আমরা আনন্দের ঈদ উদযাপন করতে যাচ্ছি। আল্লাহ তাআলা যেন আমাদের এই রমজানের সিয়াম সাধনা কবুল করেন, আমাদের দোয়া গ্রহণ করেন, আমাদের ইবাদত গ্রহণ করেন এবং আমাদেরকে আধ্যাত্মিকভাবে আনন্দিত করেন। এটার বাহ্যিক রূপায়ণ ঈদের দিন আমরা করার চেষ্টা করি। এবারকার ঈদেও আমরা বৃহত্তর একটি আয়োজন করার চেষ্টা করেছি, যেন আমরা নিজেরাই কেবল আনন্দে মেতে না উঠি, বরং আমাদের প্রতিবেশী, পাড়া প্রতিবেশী এবং অন্যান্য আত্মীয় স্বজনদেরকে সঙ্গে নিয়ে যেন আমরা ঈদ করতে পারি। এটা আমাদের এবারকার প্রয়াস। আপনারা যারা নিজ নিজ জামাতে অবস্থান করে ঈদ করছেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ, হযরত খলিফাতুল মাসিহ আল খামেস আইয়াদাহুল্লাহ তাআলা বিনসরিল আজিজ এবার রমজান মাসে দুইটা খুতবায় বলেছেন, কেবল রমজান মাসে যেন আমাদের এই ইবাদত বন্দেগী সীমাবদ্ধ না থাকে, বরং রমজানের যে শিক্ষা, যে আবহ, সেটা যেন গোটা বছর ছড়িয়ে যায়। আমরা যেন আমাদের নামাজ প্রতিষ্ঠিত করে রাখি, আমাদের ইবাদত, আমাদের তিলাওয়াত, আমাদের কোরআন চর্চা, আমাদের দোয়ার অভ্যাস, বাড়ির ভিতরে ইসলাম প্রতিষ্ঠা, এগুলো আমাদের মৌলিক দায়িত্ব, যেটা বছরব্যাপী আমরা যেন পালন করা অব্যাহত রাখি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এটার সৌভাগ্য দান করুন। আপনাদের সবাইকে আবারও প্রাণঢালা ঈদ মোবারক।